প্রাচীন সভ্যতা, বিস্ময়কর স্থাপত্য, মরুভূমির বুকে বরফে ঢাকা পাহাড়, এইসব মিলিয়ে ইরান এক অনন্য দেশ। আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে চলেছি এক দীর্ঘ ভ্রমণে, যেখানে ঘুরে দেখাবো ইরানের সবচেয়ে সুন্দর ও বিখ্যাত ১৫টি স্থান। তাহলে চলুন শুরু করি আমাদের যাত্রা। এবার আমরা জানব প্রাকৃতিক সৌন্দর্য। ১. আলমুত উপত্যকা, ঐতিহাসিক দুর্গ ও পাহাড়ে ঘেরা সৌন্দর্য। পাহাড়, ক্যানিয়ন আর ইতিহাসের গন্ধে মোড়ানো এই স্থানটি যেন মধ্যযুগের কোনো এক গল্পের অংশ। ২. কিশ দ্বীপ, পারস্য উপসাগরের মুক্তা। স্বচ্ছ জলরাশি, বিলাসবহুল হোটেল ও প্রাচীন ডুবে যাওয়া শহর হরিরা, যেখানে পর্যটকদের টানে। ৩. মানজাদার বনাঞ্চল, সবুজ বন, কুয়াশায় ঢাকা পাহাড়। ইরানের উত্তর অঞ্চলে অবস্থিত এই জায়গা যেন ইরানের সুইজারল্যান্ড। হরমুজ দ্বীপ, রঙিন মাটি আর লাল সমুদ্র তীর। এখানে মাটি লাল, হলুদ, এমনকি বেগুনিও। একে বলে রেইনবো আইল্যান্ড। ঐতিহাসিক নিদর্শন। ১. পার্সেপোলিস, প্রাচীন পারস্য সাম্রাজ্যের কেন্দ্র। ২৫০০ বছর পুরনো এই ধ্বংস অবশেষে দাঁড়ালে ইতিহাস যেন চোখের সামনে ফুটে ওঠে। ২. এসফাহান শহর, আধা পৃথিবী নামে খ্যাত। ইমাম স্কয়ার, সিওসেপল সেতু ও শেখ লুৎফুল্লাহ মসজিদ স্থাপত্যের চূড়ান্ত রূপ। ৩. সিরাজ, কবিতা ও গোলাপের শহর। হাফেজ ও সাদির স্মৃতিতে ভরপুর। নাসির আল মুলক মসজিদ রঙিন স্বপ্ন। ৪. ইয়াজদ, মরুভূমির শহর, জোরোস্ট্রিয়ান ধর্মের নিদর্শন। বদগির ফায়ার টেম্পল আর মাটির তৈরি ঘরবাড়ি, এইগুলোই হলো ঐতিহাসিক নিদর্শন। বিশেষ প্রাকৃতিক বিস্ময়। ১. দারকা কাবির মরুভূমি, বালির সাগর। সন্ধ্যার আলোয় বালির ঢেউ যেন সোনালি কার্পেট। ২. মারান জাবাল, ইরানের সর্বোচ্চ পর্বত। শীতে বরফে ঢাকা, গ্রীষ্মে সবুজ। হাইকিং প্রেমীদের এটি একটি স্বপ্ন। এই হলো বিশেষ প্রাকৃতিক বিস্ময়। সাংস্কৃতিক ও আধুনিক স্থান। ১. তেহরান, রাজধানীর শহর। গুলিস্তান প্রাসাদ, আজাদি টাওয়ার ও আধুনিক বাজারের কেন্দ্র। ২. কাশান, পারস্য উদ্যান ও ঐতিহ্যবাহী ঘরবাড়ি। ফিন গার্ডেন, ঐতিহাসিক হাউস, কার্পেটের শহর। ৩. হামেদান, আদিকালের শহর, আবেস্তার ধ্বংস অবশেষ। এখানে দেখা মেলে প্রাচীন ফরাসিদের ইতিহাস। এই হলো সাংস্কৃতিক ও আধুনিক স্থান। গোপন রত্ন। ১. মাসোলে, পাহাড়ের গায়ে ঝুলে থাকা গ্রাম। এখানে এক ঘরের ছাদ আরেক ঘরের রাস্তা। অবিশ্বাস্য সুন্দর এক গ্রাম। ২. তাবরিজ, প্রাচীন বাজার ও ঐতিহাসিক মসজিদ। ইউনেস্কো স্বীকৃতি তাবরিজ বাজার ও ব্লু মসজিদ এখানকার আকর্ষণ। এই হলো গোপন রত্ন।
ইরান মানেই শুধু রাজনীতি নয়, বরং ইতিহাস, প্রকৃতি, সংস্কৃতি আর বিস্ময়ের মিশ্রণ। আজকের যাত্রায় আমরা দেখেছি এক অন্যরকম ইরান, যে দেশ আপনাকে মুগ্ধ করবে, ভাবাবে আর হয়তো একদিন সেখানে ঘুরতে টেনে নিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।